আচ্ছা, তাহলে আমরা লাস্ট ক্লাসে আমরা কি শিখলাম? আমরা দিস পিসি বা মাই কম্পিউটারের ট্যাবগুলো সে সম্পর্কে জেনেছি, তাই না? এবং সেখানে কিভাবে ফোল্ডার শেয়ার করতে হয়, হাইড করতে হয়, এগুলো সম্পর্কে জেনেছি। আচ্ছা, এরপরে এবার আমরা খেয়াল করব ডেস্কটপের আমাদের কিছু সেটিংস বাকি আছে, স্টার্ট ট্যাবে কিছু সেটিংস বাকি আছে, সেগুলো নিয়ে দেখেন আমি যদি এখানে রাইট ক্লিক করি তাহলে আমরা এখান থেকে এই যে নিউ কিভাবে ফোল্ডার দিয়ে সেগুলো আমরা দেখেছিলাম গত ক্লাসে। এরপর আমরা দেখেন আমরা চলে যাব ডিসপ্লে সেটিং এ, দেখি কি আছে। এখান থেকে দেখেন আমাদের কম্পিউটারের কাজের সুবিধার্থে বেশ কিছু কাজ আমাদের এখান থেকে করা লাগে। তার মধ্যে দেখেন আমরা যদি ডিসপ্লেতে ক্লিক দেই তাহলে এখানে আমরা ডিসপ্লের হচ্ছে রেজুলেশন, কালার, ডিসপ্লেটা কি ল্যান্ডস্কেপে থাকবে নাকি ডিসপ্লেটা হরিজন্টালি থাকবে সেটা আমরা এখান থেকে দেখতে পাই। এরপর হচ্ছে আমরা সাউন্ডে যদি যাই, সাউন্ডে গেলে দেখেন আমাদের ভলিউম বাড়ানো কমানো এগুলো আমরা এখান থেকে করতে পারি। এরপরে দেখেন আপনার হচ্ছে মাইক্রোফোনটা, আমার মাইক্রোফোনটা কাজ করছে কিনা এখানে সে আমাকে সিগন্যাল দিয়ে বুঝিয়ে দিচ্ছে। এরপরে এই নোটিফিকেশনগুলোতে গেলে আমরা দেখতে পাবো যে আমরা নোটিফিকেশন মানে তো আপনারা বোঝেন, ফেসবুকে যেমন কি আসে, কেউ কমেন্ট করলে কেউ শেয়ার করলে আপনি একটা কি পান, নোটিফিকেশন পান। এই যেহেতু উইন্ডোজ কম্পিউটার ইন্টারনেটের সাথে কানেক্ট থাকলে অনেক সময় আপনাকে উইন্ডোজের যেসব প্রপার্টি সেগুলো থেকে নোটিফিকেশন পাঠাবে কিনা সে সম্পর্কে আপনাকে বলবে। এরপরে পাওয়ার অ্যান্ড স্লিপ, এগুলোতে আপনি কম্পিউটারকে বলে দিতে পারেন যে আপনার স্ক্রিনটা কতক্ষণ যাবত অন থাকবে, মানে আপনি যদি কোনো কাজ নাও করেন তাহলেও স্ক্রিনটা আপনার ওপেন হয়ে থাকবে। আপনি কম্পিউটারকে বলে দিতে পারেন যে ভাই তুমি যদি আমি দেখো যে আমার 1 মিনিট অথবা 2 মিনিট অথবা 3 মিনিটের মধ্যে আমার মাউস অথবা কিবোর্ড থেকে তোমার কাছে কোনো কি যায়নি, সাড়া যায়নি বা সংকেত না গেলে তুমি কি করবা, ডিসপ্লেটা অটোমেটিক অফ করে দিবে। স্লিপ মোডও এমন একই জিনিস, স্ক্রিন কখন অফ হবে, স্লিপ মোড কখন যাবে, এগুলো আমরা এখান থেকে কন্ট্রোল করতে পারি। এরপরে দেখেন আমাদের স্টোরেজে বলে দিচ্ছে, আসতে একটু দেরি হচ্ছে, আমরা একটু ধৈর্য ধরবো।
স্টোরেজে বলে দিচ্ছে যে আপনার পিসিতে কতটুকু হার্ড ডিস্কে জায়গা আছে সেগুলো। এছাড়াও এখানে আরো বলে দিবে আপনার অন্য অন্য, ধরেন আমার যদি কোনো পেন ড্রাইভ এখানে লাগানো থাকতো তাহলে সেই পেন ড্রাইভে কতটুকু জায়গা আছে সেটাও সে এখান থেকেই দেখায় দিত। এরপরে হচ্ছে এগুলো আমাদের লাগবে না। মাল্টিটাস্কিং, এই মাল্টিটাস্কিং মানে হচ্ছে যে আপনি আপনার পিসিতে চাইলে আপনি কিভাবে অন্যান্য কাজগুলো করবেন সেইটা। এরপর হচ্ছে প্রজেকশন, এই প্রজেকশনের ভিতরে হচ্ছে আপনার এই যে যেরকম আমরা প্রজেক্টর দিয়ে ইয়ে চালাচ্ছি এগুলো এখান থেকে কন্ট্রোল করা যায়। এগুলো খুব একটা আপনাদের কাজে লাগবে না, কারণ আপনারা যেহেতু অথবা লাগতেও পারে, কিন্তু এটা আপনার এখান থেকে না, সরাসরি আমরা এটা অন্যান্য কমান্ড থেকে দিতে পারি। যেরকম উইন্ডোজ, এটা আপনারা মনে রাখার জন্য লিখে নিতে পারেন, উইন্ডোজ পি যদি আমরা দিই তাহলে দেখেন এইখান থেকে আমরা করতে পারি। এই কম্পিউটারে মেইনলি হচ্ছে এই ইয়ে সেট আপ দেওয়া না থাকার কারণে এরকম ডিজেবল অবস্থায় আছে, আমরা এখান থেকে না করে ওখান থেকে এই কারণে করতে হয়েছে। এগুলো মূলত এগুলো খুব একটা বেশি আমাদের কাজে লাগে। এই ছিল আমাদের এই ডিসপ্লে সেটিং এর ভিতরে। এরপর আমরা যাব পার্সোনালাইজ সেটিং এ। পার্সোনালাইজ সেটিং এ যদি আমরা যাই, এখান থেকে দেখেন আপনি আপনার অফিসের এনভায়রনমেন্ট অনুযায়ী আপনি আপনার ডেস্কটপের একটা ব্যাকগ্রাউন্ড অথবা পটভূমি পরিবর্তন করতে পারেন। যেমন একটু আগে আমি একজন স্টুডেন্টের ওখানে দেখলাম তার পিসিতে ব্যাকগ্রাউন্ড হিসেবে একটা খেলোয়াড়ের ছবি। তা প্রথমে দেখে আমি মনে করছি, বা বাইরে থেকে কেউ যদি দেখে মনে করবে যে উনি মানে ইউটিউব চালাইতেছে, ঠিক আছে, আর দৃষ্টিকটু। তাহলে আমাদের অনেক সময় ব্যাকগ্রাউন্ড পরিবর্তন করা লাগতে পারে। সেক্ষেত্রে দেখেন আমরা এই যে দেখেন এখানে চুজ your picture, এখান থেকে যদি আমরা এটাকে ক্লিক দেই তাহলে দেখেন আমাদের পেছনের ব্যাকগ্রাউন্ডটা আগে যা ছিল সেখান থেকে পরিবর্তন হয়ে গেছে। এরপরে আপনি চাইলে এই কালারও আপনি পরিবর্তন করতে পারেন। অনেক সময় আমাদের রাত্রে কাজ করতে হয়, পড়ে পড়ে কাজ করতে হয়, ভিডিও দেখে কাজ করতে হয়, সেই অনুযায়ী আপনি আপনার উইন্ডোজের মোড কি হবে, লাইট হবে, ডার্ক হবে, এই যে দেখেন, নাকি ডার্ক হবে, দেখেন ব্ল্যাক হয়ে গেছে। আমি যেখানে লাইট দেই তাহলে এটা দেখেন। এরপরে অ্যাপ বলতে কোনগুলোকে বোঝায় দেখেন, এই যে লিঙ্কডইন, এই যে দেখতে পাচ্ছেন এগুলোকে অ্যাপ বলা হয় উইন্ডোজের ভাষায়। এগুলো আপনি এই যে লাইট রাখবেন নাকি ডার্ক রাখবেন সেগুলো করা যায়। এছাড়াও আপনি কোনো কোম্পানির হয়ে যদি কাজ করেন তাদের জন্য কোনো যদি ব্র্যান্ডিং কালার থাকে, ধরেন আপনি বিকাশে কাজ করেন সাপোজ, তাহলে বিকাশের কালার ব্র্যান্ডিং কালার এইটা, নাকি অথবা ধরেন আপনি রবি কোম্পানির জন্য কাজ করতেছেন, তাহলে এই যে রেড কালার দিয়ে দিলেন, দিলে তখন দেখেন কি হবে, তখন ম্যাক্সিমাম জায়গায় আপনার এই যে দেখেন, এই যে দেখেন বাটনটা রেড হয়ে গেছে, তারপর এই যে দেখেন রেড চলে আসছে, দেখতে পাচ্ছেন? মানে থিমের অনেক ফাংশনাল গুলো এই দেখেন এখানে রেড হয়ে গেছে, এখানে রেড হয়ে গেছে, দেখছেন? আমরা এখান থেকে কি করতে পারি, চেঞ্জ করতে পারি। দেখেন আমি যদি ব্লু এই গ্রিন কালার দিয়ে দেই, তখন দেখেন আমার এখানে গ্রিন হয়ে গেছে, এখানে গ্রিন হয়ে গেছে। এরপরে আমি ধরেন কোনো ফাইলে এই ইসে গেলে দেখেন এখানে গ্রিন হয়ে গেছে, বুঝতে পারতেছেন? কথা বলে না, বুঝলেন? এইভাবে আমরা কি করতে পারি, আমাদের পার্সোনালাইজ করে নিতে পারি, মানে আমাদের সেটিংস কেমন হবে কেমন দেখাবে সেটা আমরা করে নিতে পারি। কালারে আমরা বুঝলাম। এরপর দেখেন লক স্ক্রিন, লক স্ক্রিনটা কি, এখানে আপনি স্ক্রিনের টাইম আউট সেট করে দিতে পারেন। এরপরে লক স্ক্রিন মানে কি, আপনার স্ক্রিনটা যখন লক অবস্থায় থাকবে, লক কিভাবে করতে হয়, উইন্ডোজ বাটন আর যদি এল বাটন আমরা চাপি তাহলে আমার এটা দেখেন কি হয়ে গেল, লক হয়ে গেল। এবার আমি এন্টার দিলে এই যে দেখেন আমার এখন এটা কিন্তু লক স্ক্রিন অবস্থায় আছে, যার কারণে আমার ডেস্কটপে যে ব্যাকগ্রাউন্ডটা ছিল সেই ব্যাকগ্রাউন্ডটা এখন আর নাই। আমি এন্টার দিলে দেখেন সাইন ইন করতে বলবে। দেখেন তাহলে একটা হচ্ছে লক স্ক্রিন ব্যাকগ্রাউন্ড আর একটা হচ্ছে এমনি ডেস্কটপের ব্যাকগ্রাউন্ড। এটা আপনি চাইলে এখান থেকে এই যে পিকচার দিয়ে দিতে পারেন, আপনি চাইলে ধরেন আপনি যদি চেঞ্জ করতে চান এটা দিতে পারেন, অথবা আপনার যেটা ভালো লাগে দিতে পারেন। স্ক্রিন সেভার সেটিংও আপনি করে দিতে পারেন, যে আপনার স্ক্রিন সেভার এখানে অনেক কিছু করা যায়। দেখেন আমি এখানে ধরেন দিচ্ছি 3D text, এখানে এই 3D টেক্সটটাকে আপনি এবার সেটিংয়ে যদি যান তাহলে এখান থেকে আপনি কি করতে পারেন,
উইন্ডোজ
আপনি কাস্টম রিফ্লেকশন দেন, দিলে আপনি অনেক কিছু করতে পারেন এখান থেকে। হ্যাঁ, আমি যেরকম একটা দেখাই কাস্টম টেক্সট, এখানে আপনি উইন্ডোজ 10 না দিয়ে মনে করেন আপনার নাম লিখবেন। আমি ধরেন শাহাদাত হোসাইন লিখলাম, আমি একটা ফন্ট চুজ করে দিলাম, আমি ধরেন আমি ধরেন এই ফন্টটা দিলাম, এটা কেমন লাগে কেন? আচ্ছা দেই দেখি, এটা বোল্ড করে দেই, ওকে দেই। এরপরে এটার উপর আমি একটা সলিড কালার দেই, কাস্টম কালার দেই। আমি এটাকে ধরেন রেড করে দেই, ওকে দেই। এবার ওকে দিয়ে দিলাম। কতক্ষণ পরে ধরেন আমি চাচ্ছি 1 মিনিট পরে আমি দেখেন প্রিভিউ যদি দেই, দেখেন আমার এই এটা যখন লক অবস্থায় থাকবে তখন এইভাবে কি হবে, এটা শো করবে, কেমন? এইভাবে চাইলেও আপনি করতে পারবেন। এরপরে থিমটা কি, থিমটা তো বোঝেন। ধরেন এখন এই থিমটা অ্যাক্টিভ আছে, আমি চাচ্ছি না ওই থিমটা না, এই থিমটা দিব, ঠিক আছে? তাহলে দেখেন আমার আবার সবকিছু পেছনের ইয়েটেগুলো চেঞ্জ হয়ে গেছে। এরপর হচ্ছে ফন্ট। আপনি চাইলে আপনার এই পিসিতে কি কি ফন্ট আপনি ইনস্টল করবেন বা করেছেন সেগুলো এইখান থেকে আপনি এ করতে পারবেন। টাস্কবারে কি, টাস্কবারে আপনার টাস্কবার কি লক অবস্থায় থাকবে, মানে দেখেন আমি যদি এইখান থেকে এটা অফ করে দেই তাহলে দেখেন টাস্কবারটা হাইড হয়ে যাবে। কিভাবে দেখেন অটোমেটিক্যালি হাইড হবে টাস্কবারটা। এই যে আমি যদি এই লকটাকে তুলে দিয়ে যে অটোমেটিক হাইডটাকে দিয়ে দেখেন টাস্কবারটা নিচের থেকে কি হয়ে গেছে, চলে গেছে, দেখেন খালি হয়ে গেছে। আবার যখন এখানে মাউস নিয়ে যাব তখন চলে আসবে, দেখছেন? মানে অনেক সময় কাজের সুবিধার্থে আপনার টাস্কবারটাকে কি করা লাগে, হাইড করা লাগে। সেক্ষেত্রে এই যে দেখেন, এই যে বাইরে ক্লিক দিলাম গায়েব, আবার নিচে ক্লিক দিলাম, ক্লিক দিলাম না, নিচে মাউসটাকে হোভার করলাম, আবার চলে আসলো। এইভাবে টাস্কবারটাকেও কি করা যায়, আমি এটা রাখলাম না, আমি এটাকে লক করে দিলাম। লক করা মানে কি, আচ্ছা এই যে use small taskbar button মানে কি, এইখানে যে আইকনগুলো সেগুলো আরো কি হয়ে গেল, ছোট হয়ে গেল, ঠিক আছে? লোকেশন স্ক্রিন কোথায় থাকবে, এই টাস্কবারকে আপনি সবসময় যে নিচে রাখবেন বিষয়টা এমন না, আপনি চাইলে একেবারে ওপরে নিয়ে যেতে পারেন। দেখেন টাস্কবারটা কোথায় চলে গেছে, ওপরে চলে গেছে। আপনি চাচ্ছেন যে না পাশে রাখবো, তাহলে কোথায় কোথায় আছে, রাইট বটম টপ লেফট, যে লেফট দিয়ে দিলে দেখেন বামে চলে গেছে, কেমন? আপনি রাইটে দিয়ে দিলে এটা কাজের সুবিধার্থে। টাস্কবারকে যে সবসময় এখানে রাখতে হবে বিষয়টা তেমন না, টাস্কবারকে এরকম ডানে বামে উপরে নিচে করা যায়। তো যাই হোক আমি নিচেই রাখতেছি, বটমেই রাখি।
এই ছিল আমাদের পার্সোনালাইজ কম্পিউটার।